উনিশশো তিপ্পান্ন সালে টিটাগড়ের প্রতিষ্ঠিত উড়িয়া ভাষার একমাত্র বিদ্যালয় টিটাগড় উপেন্দ্র ভঞ্জ বিদ্যাপীঠের প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে তৈরি প্রাক্তনী সংগঠনের পক্ষ থেকে রবিবার বিদ্যালয় ভবনে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে সংবর্ধনা জানানো হলো বিদ্যালয়ের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের। বিদ্যালয় ভবনে অবস্থিত উড়িষ্যার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজু পাটনায়ক সহ অন্যান্য বিশিষ্টজনদের মূর্তিতে মাল্যদান করে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে টেকনো ইনস্টিটিউটের ডিরেক্টর ব্রহ্মানন্দ প্রতি, উৎপল শিক্ষা সংসদের সহসভাপতি পীতাম্বর বারিক, প্রাক্তনী সংগঠনের সভাপতি উদয়নাথ মল্লিক, সম্পাদক গণেশচন্দ্র মিশ্র, বিদ্যালয়ের প্রধান শিক্ষক শক্তিদেব মিশ্র, প্রাক্তন শিক্ষক দোল গোবিন্দ পান্ডা, নবঘন শ্যামল সহ বিদ্যালয়ের বর্তমান শিক্ষক শিক্ষিকা, বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিদ্যালয় প্রাক্তনী সংগঠনের পক্ষ থেকে গণেশচন্দ্র মিশ্র বলেন, যেভাবে ছাত্রছাত্রীর সংখ্যা স্কুলে কমে যাচ্ছে, সেই সমস্ত ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিয়ে নতুন করে স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা বৃদ্ধির চেষ্টা করা হচ্ছে।
আজকের মুখ্য অনুষ্ঠানটি হচ্ছে আমাদের টিটাগড় উপেন্দ্র ভঞ্জ বিদ্যাপীঠ, যেটাকে এইচএস স্কুল আছে এখানে, ওড়িয়া মিডিয়াম স্কুল। এবছর প্রায় মাধ্যমিকে পঁয়ত্রিশ জন পরীক্ষা দিয়েছিল, যে পঁয়ত্রিশ জনই ভালো নাম্বার রেখে পাস করেছে এবং প্রায় ছত্রিশ জন হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিয়েছিল, প্রত্যেকেই পাস করেছে। আমরা টিটাগড় উপেন্দ্র ভঞ্জ বিদ্যাপীঠের যে অ্যালুমনি অ্যাসোসিয়েশন আছি, এই অ্যালুমনি অ্যাসোসিয়েশনের আমি হচ্ছে সেক্রেটারি এবং আমরা প্রতি বছর এইখানে যারা পাস করেন তাদেরকে আমরা সম্বর্ধনা জানাই। এবছর আমাদের এটা থার্ড ইয়ার, আমরা এবার সেটাই করতে চলেছি এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা একটা ওড়িয়া শিক্ষার উপরে এবং সংস্কৃতির উপরে একটা ম্যাগাজিন বের করি, যে ম্যাগাজিন নাম হচ্ছে ভঞ্জধারা। এটা হচ্ছে থার্ড এডিশন, এটাও আমাদের উন্মোচিত হবে। আর যে বর্তমান যে শিক্ষার ব্যবস্থা দেখা যাচ্ছে, যেখানে বারোশো স্টুডেন্ট ছিল সেটা আস্তে আস্তে কমে কমে দেখা যাচ্ছে সাড়ে তিনশো দাঁড়িয়েছে এবং যেখানে স্যাংশন পোস্ট ছিল, টিচার্সদের স্যাংশন পোস্ট ছিল বাইশ জন, সেখানে মাত্র দুজন আছেন এবং একজন হেডমাস্টার মানে কি আছেন। এই অবস্থায় স্কুলের শিক্ষার অবস্থা প্রায় কোলাপস হয়ে গেছে। তাই আমরা সরকারি স্তরেও আমরা আমাদের যে অ্যালুমনি অ্যাসোসিয়েশন তার পক্ষ থেকে আমরা জানিয়েছি যে এমনি একটা মানে কি ক্রাইসিস মোমেন্টে যদি আমাদের টিচার সংখ্যা বৃদ্ধি না করা হয় তাহলে আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা কমে যাবে। এমনি একটা সময় আসবে এই স্কুলটা আর থাকবে কি না সন্দেহ। এর কারণ হচ্ছে এই শিক্ষা ছাত্রছাত্রী সংখ্যা কমে যাওয়ার হচ্ছে প্রধান কারণ হচ্ছে শিক্ষকের অভাব এবং শিক্ষক যদি মানে কি শিক্ষক যদি বাড়ায় যদি পশ্চিমবঙ্গ সরকার, তাহলে নিশ্চয়ই আর যে অবস্থায় ছিল বারোশো স্টুডেন্ট ছিল সেই অবস্থায় আবার ফিরে আসবে। আমরা আছি অ্যালুমনি অ্যাসোসিয়েশন, আমরা সেভেন্টি এইট সেভেন্টি সেভেন এবং তার আগেও অনেকেই আছি, আমরা পাস করেছি, এই স্কুল দিয়ে গেছি। আমরা অনেক জায়গায় মানে কি চাকরি টাকরি করে এখন এস্টাবলিশ হয়েছি। আমরা চাইছি আমাদের ছেলেমেয়েরা যেখানে পড়াশোনা করে, হ্যাঁ, সেই স্কুলে মান যেমনি আরও উন্নতি হয় এবং স্কুলটি যদি মানে কি ভালোভাবে সুপরিচালনা হয়, সেটাই আমাদের মূল উদ্দেশ্য।
টিটাগড় থেকে সৈকত গাঙ্গুলির report, channel twenty four by seven.